সত্যি কি দেবতা পৃথিবীতে নামে? কান্তারায় দেখা ঘটনাটা মনে আছে? ঘন জঙ্গল, ধোঁয়া, আগুনের আলো, এক সাধারণ মানুষ হঠাৎ থেমে যায়, চোখ দুটো জ্বলে ওঠে। ওটা গল্প নয়, ওটা হাজার বছরের সত্য। মন্ত্রের শব্দ, রাতের আকাশ আর মানবদেহে প্রবেশ করে এক পরাশক্তি। গলা বদলে যায়, শরীর কাঁপে, গর্জন শোনা যায়, আমি এসেছি আমার ধরিত্রীকে রক্ষা করতে। তুলু প্রথা বলে, কৈলাসে এক বরাহ শাবক জন্মায়, ক্ষুধার্ত, অসহায়। মা পার্বতী তাকে কোলে নেন। সময় যায়, শাবক ভয়ঙ্কর হয়ে ওঠে, ফসল নষ্ট করে। শিব বলেন, একে বধ করতে হবে। কিন্তু পার্বতীর উত্তর, এ আমার সন্তান, একেই বর দাও। শিব নির্দেশ দেন ধরিত্রীকে, যাও পৃথিবী রক্ষা করো। এভাবেই জন্ম পাঞ্জুরলি দেব, বরাহ রূপে মাটি আর ফসলের রক্ষাকর্তা। সাথে প্রকাশ গুলিঙ্গদেব, পাথর থেকে জন্মানো ধ্বংস, ন্যায় আর শক্তির প্রতীক। শুরুতে তারা শত্রু ছিল, কিন্তু দেবী দুর্গার নির্দেশে তারা হয়ে ওঠে মিত্র। এক রক্ষক পাঞ্জুরলি, এক সংহারক গুলিঙ্গ। আজও দক্ষিণ কানাড়া ও কেরালায় ভূতকোলায় মানুষ বিশ্বাস করে দেবতা সত্যি অবতরণ করেন। তাহলে বলুন, এটা কি শুধু প্রথা, নাকি সত্যি দেবতা আজও পৃথিবীতে নেমে আসেন?